আমাদের আজকের ভিডিওর টপিক আসমান জমিন সৃষ্টির কাহিনী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন ধরে আমরা আলোচনা করছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান কিছু সৃষ্টির কথা, আল্লাহর আরশ, আল্লাহর কুরসি, আল্লাহর কলম, আল্লাহুল মাহফুজ, যেগুলো আমাদের কাছ থেকে অনেক দূরে অবস্থিত এবং আমাদের নাগালের অনেক বাইরে। তো আজ থেকে আমরা এমন সব জিনিসের কথায় আসবো যেগুলো কিছুটা হলেও আমাদের নাগালের কাছে থাকবে। আমরা শুরু করছি আসমান এবং জমিন সৃষ্টির কিছু কাহিনী নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আসমান এবং জমিন সৃষ্টির কিছু তথ্য দিয়েছেন, সেগুলো আমরা আজ কিছুটা জানার চেষ্টা করব। প্রথম যে তথ্যটি আমাদের জানা উচিত এবং আমাদের অনেকেরই জানা, সেটি হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন ৬টি দিনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদে বলছেন যে হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম, অর্থাৎ তিনি আসমান এবং জমিনকে এবং এর মাঝে যা কিছু আছে সেগুলোকে ৬টি দিনে সৃষ্টি করেছেন। তো এই ৬ দিনের অর্থ কি? এই ব্যাপারে ওলামাদের বিভিন্ন মত রয়েছে। একটি মত হচ্ছে এই যে এই ৬ দিন হচ্ছে সিম্পলি আমরা দিন বলতে যা বোঝাই সেই হিসাবে ৬টি দিন। আমাদের সময়, আমাদের পার্থিব সময় ৬টি দিন বলতে যা বোঝায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথাই বলছেন। এদের যুক্তি হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেছেন ৬ দিনের কথা, ৬ দিন বলতে আমরা যা বুঝি ৬ দিন তাই হোক, সুতরাং আমাদের ৬ দিন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমান এবং জমিন সৃষ্টি করার এই ৬ দিন একই। আরেকদল স্কলার বলছে যে না, এই ৬ দিন ঠিক আমাদের পার্থিব হিসাবে ধরলে চলবে না। এই ৬ দিন এখানে যে দিনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই দিন আসলে আমাদের পৃথিবীর হিসাবের তুলনায় অনেক লম্বা। এর কিছু প্রমাণও তাদের হাতে আছে, যেমন ধরুন বিচার দিবস বা ইয়াউমুল কিয়ামা, আখিরাতের দিন, সেটাকে একটি দিনই ধরা হয়, কিন্তু আমরা জানি যে কোরআনেই বলা আছে যে এই দিনের ব্যাপ্তি হবে আমাদের পার্থিব হিসাবে 50,000 বছর। সো এই যুক্তিকে টেনে এনে এই স্কলাররা যারা কিনা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন সৃষ্টির যে দিন তার দৈর্ঘ্য অ্যাকচুয়ালি আমাদের পার্থিব সময়ের চেয়ে বেশি, তারা বলছেন যে ঠিক যেভাবে আখিরাতের দিনটি 50,000 বছর লম্বা, ঠিক একইভাবে এই দিনগুলো, এই ৬টি দিনও আসলে আমাদের পার্থিব হিসাবে ধরলে আরো অনেক অনেক বেশি লম্বা। কোনো কোনো স্কলার স্পেসিফিক টাইমও ধরে দিয়েছেন, তারা বলছেন যে এই একটি দিন আমাদের হিসাবে প্রায় 1000 বছর লম্বা।
এই কথাগুলো অবশ্যই আমাদেরকে একটু সাবধানে গ্রহণ করতে হবে, এই কারণে যে এই ধরনের তথ্যের পেছনে আসলে খুব বড় কোনো ভিত্তি নেই। কোরআন অথবা হাদিসে বলা হয়নি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে 6টি দিনের কথা বলছেন, যে 6 দিনে তিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, সেই দিনের আসল লেন্থ কত সেটা নিয়ে সম্যকভাবে বা স্পেসিফিকলি আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে যাননি। ওলামারা তাদের আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী অন্যান্য কোরআন হাদিসের আয়াতকে গবেষণা করে যেভাবে ব্যাপারটুকু বুঝেছেন সেভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। একটা মজার বিষয় হচ্ছে এই যে কোনো কোনো হাদিস আমরা এমন পেয়ে থাকি যেখানে এত পুঙ্খানুপুঙ্খ ডিটেলস দেওয়া আছে যে কোন দিনে কি সৃষ্টি হয়েছে। এইসব হাদিসে এরকম তথ্য এসেছে যে শনিবারে মাটি তৈরি করা হয়েছে, তারপর রবিবারে পাহাড় তৈরি করা হয়েছে, বৃহস্পতিবার মানুষ তৈরি করা হলো, বৃহস্পতিবার আসরের নামাজের টাইমে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এইসব হাদিস আসলে ভিত্তিহীন। আপনারা হয়তো এরকম হাদিস কোনো কোনো জায়গায় পেয়ে থাকতে পারেন, কিন্তু এই হাদিসগুলো দুর্বল, এই হাদিসগুলোর তেমন জ্ঞানগত মূল্য নেই। যে কেননা এই এক তো হচ্ছে যে হাদিসগুলো দুর্বল, দ্বিতীয়ত এত পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়ে যাননি। এই হাদিসগুলো অনেক সময় পড়লে মনে হবে যেন যিনি বলছেন তিনি একেবারে পাশ থেকে দেখেছেন যে কোন দিন কি সৃষ্টি করা হয়েছে। তো যাই হোক, আরেকটি যে বিষয় নিয়ে আলেমরা মজার একটি ডিসকাশন করেছে সেটা হচ্ছে এই যে কোনটি আগে সৃষ্টি করা হয়েছে, আসমান নাকি জমিন। এখন একদল বলছেন যে আগে জমিন সৃষ্টি করা হয়েছে। ইনফ্যাক্ট অধিকাংশ আলেম বলছেন যে জমিনকে আগে সৃষ্টি করা হয়েছে। জমিন বলতে আমরা কি বলি? জমিন হচ্ছে আরদ বা ভূমি বা মাটি বা ল্যান্ড। জমি বলতে ঠিক পৃথিবীকে বোঝানো হচ্ছে না, ল্যান্ডকে বোঝানো হচ্ছে, মাটিকে বোঝানো হচ্ছে বা ভূমিকে বোঝানো হচ্ছে। সো এই আলেমরা বলছেন যে প্রথমে সৃষ্টি করা হয়েছে ভূমিকে, তারপর আসমানকে সৃষ্টি করা হয়েছে। তাদের এই কথার পেছনে যুক্তি কি? তারা কোরআনে একটি আয়াতকে উল্লেখ করছে। তারা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা কারারান ওয়াস সামাআ বিনাআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পৃথিবীকে করেছেন কারার, অর্থাৎ একটি ভিত্তি, থাকার খুঁটি বা ভিত্তি, এবং আসমানকে বানিয়েছে একটা বিনা, অর্থাৎ একটা বিল্ডিং এর মতো। সো আসমান হচ্ছে ভিত্তি, সরি জমিন হচ্ছে ভিত্তি এবং আসমান হচ্ছে তার উপরের যে বিল্ডিংটি। সো এখান থেকে তাদের যুক্তি হচ্ছে এই যে যেহেতু ভিত্তিটি আগে করা হয়, সো ভূমিকে আগে তৈরি করা হয়েছে বা আর্থকে বা ল্যান্ডকে বা জমিনকে আগে তৈরি করা হয়েছে। আরেক দল স্কলার যারা বলছেন যে না, আসমানকে আগে সৃষ্টি করা হয়েছে, তারা আরেকটি আয়াতের উদাহরণ দেখাচ্ছেন। এই আয়াতটি রয়েছে সূরা আন-নাজিআতে। তারা বলছেন যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই আয়াতে, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাই বানাহা, তোমাদের সৃষ্টি করা কি বেশি কঠিন নাকি আসমানকে সৃষ্টি করা বেশি কঠিন, যেটাকে আল্লাহই তৈরি করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাফাআ সামকাহা ফাসাওয়াহা, তিনি এটাকে উঁচু করেছেন এবং তারপর এটাকে লেভেল আপ করেছেন। ওয়া আগতাশা ওয়া আখরাজা দুহাহা, এবং তারপর এর আধারকে করেছেন নিকষ অন্ধকার এবং এর দিনকে বের করে এনেছেন। ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, এবং তারপর এর পৃথিবীকে প্রশস্ত করে বা ভূমিকে প্রশস্ত করে দিয়েছেন। সো এখানে দেখুন, প্রথমে আসমানের কথা এসেছে যে আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন, তারপর এটাকে উঁচু করেছেন, এর রাতকে অন্ধকারে নিমজ্জিত করেছেন এবং এর দিনকে প্রশস্ত করেছেন। এই সব কথা আসার পর পৃথিবীর কথা আসছে যে পৃথিবীকে বা ভূমিকে বা জমিনকে পিছিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে তারা যুক্তি দেখাচ্ছেন যে না, আগে জমিনকে সৃষ্টি করা, আগে আসমানকে সৃষ্টি করা হয়েছে। কোনটি সঠিক মত? অধিকাংশ আলেম বলছেন যে জমিনকে আগে সৃষ্টি করা হয়েছে। তো এই আয়াতের ব্যাপারে তাদের যুক্তি কি? তাদের যুক্তি হচ্ছে এই যে এখানে এটি বলা হয়নি যে জমিনকে পরে সৃষ্টি করা হয়েছে, এখানে সিম্পলি বলা হচ্ছে যে আসমানকে সৃষ্টি করার পর এবং এগুলো করার পর জমিনকে প্রশস্ত করে দেওয়া হয়েছে। জমিন আগে প্রশস্ত ছিল না, এখন সেটাকে প্রশস্ত করা হয়েছে। এর মানে এই নয় যে জমিনকে আগে সৃষ্টি করা হয়নি। আল্লাহ আলম, আমরা নির্দিষ্ট করে তো আর বলতে পারি না, আমরা তো আসমান জমিনের সৃষ্টি হওয়াটা দেখিনি, কিন্তু এই ধরনের আলোচনা থেকে হয়তো আমরা যে মতটিকে বেশি প্রেফার করতে পারি সেটা হচ্ছে এই যে জমিনকে আগে সৃষ্টি করা হয়েছে। আমাদের সময় এই তথ্যগুলো একটু কেমন কেমন লাগতে পারে, এই কারণে যে আজকের দিনে বিজ্ঞান অনেক এগিয়ে গেছে এবং বিজ্ঞানের কল্যাণে আমরা ফিজিক্যালি আসমান এবং জমিনের ব্যাপারে বা এই পুরো বিশ্বের সৃষ্টির ব্যাপারে নতুন নতুন তথ্য পাচ্ছি, অনেক অ্যাডভান্স তথ্য পাচ্ছি। সেসব তথ্যের সাথে কম্পেয়ার করলে আসমান এবং জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলছেন এবং আলেমরা যেভাবে বুঝছেন, সেই তথ্যগুলোকে একটু খটোমটো লাগতে পারে, একটু মনে হতে পারে বেমানান। কিন্তু আমরা ব্যাপারটাকে কীভাবে বুঝবো? যে ব্যাপারটা আমাদের বোঝা উচিত যে ধর্মীয় জ্ঞান বা ইসলামিক জ্ঞান এবং বিজ্ঞানের জ্ঞান, এই দুটি জ্ঞানকে আমাদের আলাদা দুটি জ্ঞান হিসেবে দেখতে হবে। একটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত জ্ঞান, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেক্ষিত থেকে তিনি আমাদের ভাষায় বর্ণনা করেছেন। আমরা আগেই বলেছি এর আগে একটি ভিডিওতে যে আসমান এবং জমিন এই কথা দুটো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করছেন, কিন্তু এই কথা দুটো দিয়ে তিনি যে রিয়ালিটিকে বর্ণনা করছেন সেই রিয়ালিটি কিন্তু আমাদের অভিজ্ঞতার বাইরে। সো আমরা ঠিক জানি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আসমান এবং জমিনের কথা বলছেন সেটা আমাদের অভিজ্ঞতার আসমান এবং জমিনের সাথে কতটুকু মানানসই। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সেটাই যে এই তথ্যগুলো সবই আসছে আল্লাহর প্রেক্ষিত থেকে। অপরদিকে বিজ্ঞানের কাছ থেকে আমরা যে তথ্য পাচ্ছি সেটাকে আমরা অস্বীকার করব না, কারণ সেটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা, আমাদের জ্ঞান এবং আমাদের জ্ঞানের সর্বোচ্চ মাত্রা ব্যবহার করে আমরা যতটুকু জানতে পারছি সেটা হচ্ছে আমাদের বিজ্ঞানের জ্ঞান। এই দুটো তথ্যের মাঝে বা এই দুটি জ্ঞানের মাঝে ওভারল্যাপিং এর কোনো প্রয়োজন নেই। যদি ওভারল্যাপিং নিজে থেকে হয়ে যায় খুব ভালো, যদি না হয় তাহলে জোর করে ওভারল্যাপিং করাতেই হবে, এদেরকে মিলিয়ে দিতেই হবে এমন কোনো কথা নেই। কারণ আমাদের বুঝতে হবে যে এই দুটি জ্ঞান আসলে পরস্পর বিরোধী নয়, বরং একটা পার্টিকুলার বিষয়ে এই দুটি জ্ঞান দুটি ভিন্ন প্রেক্ষিত থেকে আসছে, দুটি ভিন্ন উৎস থেকে আসছে, তাই তাদের পর্যবেক্ষণ অবশ্যই আলাদা হতে বাধ্য। এই দুটোকে এক করে দেখার কোনো প্রয়োজনই নেই। সো এই যে অনেক সময় আমাদের সময় দেখা যায় যে একদিকে বিজ্ঞানের কারণে আমরা ইসলামকে অস্বীকার করছি, আরেকদিকে দেখা যায় যারা ইসলামকে পছন্দ করেন তারা খুব জোর চেষ্টা চালাচ্ছেন যে কীভাবে বিজ্ঞানের তথ্যের সাথে ইসলামকে মিলিয়ে দেওয়া যায়। এই পুরো প্রচেষ্টাটাই খুব কষ্টকর একটা প্রচেষ্টা, যেটা করার কোনো দরকারই ছিল না। আমরা প্রথমেই মেনে নিতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে জ্ঞান দিচ্ছেন এবং বিজ্ঞান থেকে যে জ্ঞান আমরা পাচ্ছি, যেহেতু তাদের ডোমেইনই আলাদা, এখানে ভিন্নতা আসাটাই স্বাভাবিক। এবং এই দুইটার কোনো একটিকে সত্য এবং আরেকটিকে মিথ্যা হতে হবে এমন কোনো কথাই নেই। দুটি আলাদা প্রেক্ষিত থেকে সত্য হতে পারে। আমরা আমাদের পর্যবেক্ষণ থেকে যা দেখছি সেটা আমাদের পর্যবেক্ষণ অনুযায়ী সত্য, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার প্রেক্ষিত থেকে আমাদের ভাষা ব্যবহার করে আমাদের বোঝানোর জন্য একটি রিয়ালিটিকে বলছেন, আমাদের বুঝতে হবে যে এই রিয়ালিটি সবকিছু আমাদের অভিজ্ঞতার মধ্যে পড়ে না, আমাদের জ্ঞানের মধ্যেও পড়ে না। তাই কিছু ফারাক এসে যাওয়া বা কিছু বৈপরীত্য এসে যাওয়া, এতে কোনো সমস্যা থাকতে পারে না। সো আমাদের সঠিক পদ্ধতি কি হওয়া উচিত এক্ষেত্রে, এই বিজ্ঞান এবং ধর্মের মধ্যে যে আপাত টেনশন মাঝে মাঝে কাজ করে এই সময়, আমাদের সঠিক পদ্ধতি হচ্ছে কিছু না করা। আমরা এ ব্যাপারে কিছুই বলবো না। আমরা কোরআনকেও মানি, বিজ্ঞানেও মানুষের জ্ঞানকে সর্বোচ্চ মাত্রায় ব্যবহার করে, সঠিকভাবে ব্যবহার করে সঠিক যে ব্যাখ্যা দেয়া হচ্ছে সেটাকেও আমরা আমাদের মানবিক প্রেক্ষিত থেকে মেনে নিতে কোনো বাধা নেই। যদি আপাত কোনো টেনশন থাকে সেটাও আমাদের যে দূর করতে হবে এমন কোনো হয়নি, আমরা জাস্ট মেনে নেব যে আমাদের প্রেক্ষিত থেকে, আমাদের বৈজ্ঞানিক প্রেক্ষিত থেকে আমরা এভাবে জেনেছি, ধর্মীয় প্রেক্ষিত থেকে আমরা এভাবে ব্যাপারটাকে জানছি। দুটিই হয়তো সত্য। ধর্মীয় জ্ঞানটা যেহেতু আমরা ইসলামে বিশ্বাস করি, আমরা ইসলাম মানি, ইসলামিক দিক থেকে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক থেকে আসা জ্ঞানটা তো সত্য হবেই। বিজ্ঞানের জ্ঞানটিকেও যদি একটা টেনশন থেকেই যায়, একটা কনফ্লিক্ট, আপাত কনফ্লিক্ট আমাদের চোখে পড়ে, আমাদের এটাই মনে করতে হবে হয়তো এই কনফ্লিক্টটা আমাদের নিজেদের আন্ডারস্ট্যান্ডিংয়ের ভুলে হচ্ছে। তো আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের সীমাবদ্ধতা, সেটার জন্য এই দুটো ডোমেইনকে অভিযুক্ত করা বা একজনকে আরেকজনের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করা বা কাউকে ব্লেম করার কোনো দরকার নেই। এভাবে করলে আমার মনে হয় অনেক টেনশন দূর হয়ে যাবে। তো আসমান জমিন সৃষ্টির যে কাহিনী, তার প্রথম এপিসোড এটাই ছিল। আগামীকালের ভিডিওতে আমরা আসমান জমিন সৃষ্টির আরও কিছু তথ্য দেখার চেষ্টা করব। আপনারা আমন্ত্রিত।
لا تؤاخذ فأنا الظلوم وأنت ترحم حالي.